হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা সীতাকুণ্ড ভ্রমণে যাবেন, তাদের উদ্দেশ্যে চট্টগ্রাম শহরে থাকার জন্য সেরা 3টি হোটেলের তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। মাত্র 800 টাকায় 2 স্টার এসি রুম সহ চট্টগ্রাম শহরে হোটেল এবং বেস্ট রেস্টুরেন্টের আপডেট থাকছে এই ভিডিওতে। সীতাকুণ্ড ভ্রমণের বিস্তারিত সকল ভিডিও ও গাইডলাইন ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে I button থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। অনেকেই চট্টগ্রাম শহরে থাকার জন্য হোটেল ইনফরমেশন চেয়েছেন কমেন্টসে। আপনাদের জন্য আজকের এই ভিডিও। আমি প্রতিটি হোটেলের বিস্তারিত ভাড়া, সুবিধা ও যোগাযোগের নম্বরসমূহ এই ভিডিওতে দিয়ে দিব। So quick and snappy, let's make you happy. প্রথমে যে হোটেলটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটির নাম এশিয়ান SR hotel. এই হোটেলটি আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে। এটি চট্টগ্রাম রেল স্টেশন থেকে মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে অবস্থিত। আপনি হেঁটেই সহজে পৌঁছাতে পারবেন এই হোটেলটিতে। এটি একটি 2 স্টার মানের হোটেল। এই হোটেলের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এখানে হোটেল চেক ইনের সাথে বুফে ব্রেকফাস্ট ফ্রি। ব্রেকফাস্টের মান খুবই চমৎকার ছিল। রুম ভাড়ার ব্যাপারে বললে মাত্র 1250 টাকায় আপনি সিঙ্গেল রুম পেয়ে যাবেন। তাছাড়াও 2200 টাকায় কাপল রুম, 3200 টাকায় ডাবল রুম পেয়ে যাবেন। ডাবল রুমে অনায়াসে 4 জন থাকতে পারবেন। সেই ক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে মাত্র 750 থেকে 800 টাকা। এছাড়াও 24 ঘন্টা রিসেপশন সুবিধা, লাগেজ সংরক্ষণ সুবিধা, 24 ঘন্টা বিদ্যুৎ, AC, wifi free, toothbrush, shampoo, পানি, তাওয়াল ইত্যাদি সুবিধা তো রয়েছেই। এই হোটেলে চেক ইন করতে অবশ্যই এনআইডি কার্ড প্রয়োজন হবে, তাই সবার সাথে এনআইডি এর ফটোকপি অথবা সফট কপি সাথে রাখতে পারেন। স্টাফ এবং ম্যানেজারও খুবই আন্তরিক ছিলেন। স্ক্রিনে এই হোটেলের যোগাযোগের মোবাইল নাম্বার পেয়ে যাবেন, এছাড়াও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। চেক ইন টাইম দুপুর 12টায় হলেও হোটেলটি বড় হওয়ায় আপনি সকাল 6টা থেকে 7টার ভিতরেই রুম পেয়ে যাবেন। আমরা ঢাকা থেকে রাতে তূর্ণা এক্সপ্রেস ট্রেনে গিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ সকাল 6টার মধ্যে পৌঁছে যাই চট্টগ্রাম রেল স্টেশনে এবং 7টার মধ্যে আমরা রুম পেয়ে যাই। আপনাদের সাথে দ্বিতীয় যে হোটেলটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটির নাম হোটেল সৈকত। চট্টগ্রামের রেল স্টেশনে অবস্থিত হোটেল সৈকত, যা বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের মালিকানাধীন একটি সরকারি হোটেল, যা রেল স্টেশনের ঠিক উত্তরে অবস্থিত।
বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের হওয়ায় এই হোটেলটি অত্যন্ত নিরাপদ ও মানসম্মত, তবে এখানে ভাড়া কিছুটা বেশি। যারা রিল্যাক্স এবং শতভাগ কমফোর্টেবল হোটেল খুঁজছেন, এটি তাদের জন্য বেস্ট অপশন হতে পারে। চলুন রুম বেঁধে ভাড়ার তালিকা দেখে নিই। জুলাই 1, 2025 থেকে উল্লেখিত ভাড়াগুলো কার্যকর করা হয়েছে। ইন্টারন্যাশনাল সুইট রুমের 2 বিছানার ভাড়া 12,000 টাকা। ফ্যামিলি ডিলাক্স কানেক্টিং রুম 4 রুমের 8 বিছানার ভাড়া 9,500 টাকা। এসি সুইট রুম 3 এবং 6 বিছানার ভাড়া 10,000 টাকা। এসি ডিলাক্স কুইন 4,000 টাকা। এসি স্ট্যান্ডার্ড কুইন 4,000 টাকা। নন এসি কাপল কুইন 3,200 টাকা। অর্থাৎ মাত্র 3,200 টাকায় এখানে আপনি চমৎকার রুম পেয়ে যাবেন। এছাড়াও আপনারা হোটেল সৈকতে পেয়ে যাবেন 24 ঘন্টা রিসিপশন সেবা, লাগেজ সংরক্ষণ সেবা, রেস্তোরাঁ ও ক্যাফে সেবা, ট্যুর এবং টিকিট ব্যবস্থা, কনফারেন্স এবং বিজনেস সেন্টার সহ অন্যান্য সকল সুবিধা। বুকিং এবং যোগাযোগ সংক্রান্ত নম্বরসমূহ স্ক্রিনে দেখে নিন। এছাড়াও আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সর্বোপরি হোটেল সৈকত সরকারি হওয়ায় সাশ্রয়ী মূল্যে নিরাপদ ও নির্দিষ্ট মানের পরিষেবা প্রদান করে। রেল স্টেশন সংলগ্ন হওয়ায় যাতায়াতের অসুবিধা নেই। বিশেষ করে ট্রেন ভ্রমণের জন্য বেশ সুবিধাজনক। এছাড়াও এই হোটেলের রাতের সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। আমরা সন্ধ্যায় পুরো হোটেলটি ঘুরে দেখেছিলাম। সন্ধ্যার পর থেকেই এই হোটেলের চারপাশে বিভিন্ন রঙের আলোতে আলোকিত হয়ে ওঠে, যা সত্যিই মনোমুগ্ধকর ছিল। এছাড়াও রেস্টুরেন্ট এবং শহরের অন্যান্য স্পটগুলোতে এখান থেকে খুব সহজেই ঘুরতে যেতে পারবেন। এখন যে হোটেলটি নিয়ে কথা বলবো সেটির নাম হোটেল এলিনা অ্যান্ড সুইটস। এটি একটি 3 তারকা হোটেল যা বাংলাদেশের চট্টগ্রাম শহরে অবস্থিত। স্পেসিফিক করে বললে এটি স্টেশন রোডে অবস্থিত এবং এখানে আধুনিক ও মানসম্মত আবাসনের ব্যবস্থা রয়েছে। এখানে বিভিন্ন ধরনের কক্ষ যেমন deluxe couple room, superior room, deluxe twin room, luxury twin room, economy single room, standard room এবং ফ্যামিলি রুম ইত্যাদি রয়েছে এবং কর্পোরেট প্রোগ্রামের জন্য ব্যবস্থা রয়েছে।
এছাড়াও এখানে বিনামূল্যে ওয়াইফাই, পার্কিং ও অন্যান্য সুবিধাও রয়েছে। আপনারা চাইলে এই হোটেলে খুব অল্প খরচে এবং মানসম্মত সেবা নিয়ে থাকতে পারেন। এই হোটেলের বুকিং সংক্রান্ত কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পাশাপাশি আমি তাদের ফেসবুক লিঙ্কও দিয়ে দিব। এই হোটেলে আপনারা সর্বনিম্ন ১৫০০ টাকা থেকে রুম পেয়ে যাবেন এবং সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত রুম রয়েছে। রুমের ভাড়া এবং খরচ জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন চলুন চট্টগ্রাম রেল স্টেশন সংলগ্ন একটি সেরা খাবার হোটেলের তথ্য জেনে আসি, যেখানে আপনি দেশীয় সকল মানসম্পন্ন খাবার ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। হোটেলটির নাম বাঙালিয়ানা রেস্তোরাঁ। এখানে আমরা সবসময় খাবার খেয়েছি। আমাদের কাছে খাবারের দাম এবং মান ভালো মনে হয়েছে। রেস্তোরাঁটি হোটেল সৈকত এবং hotel asian SR সংলগ্ন, ফলে আপনারা হোটেল থেকে মাত্র 2 মিনিট হাঁটলেই রেস্তোরাঁ পেয়ে যাবেন। আপনারা খাবার খেয়ে মতামত জানাতে পারেন কমেন্টসে। সর্বশেষ অনুরোধ, ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাপোর্ট পেলে তথ্যবহুল এমন অসংখ্য ভিডিও আসবে। So keep exploring and keep learning. The journey never ends. See you soon in another new video. Bye bye. Allah Hafiz.
মানে ভালো লাগলো এই রুমে থেকে, এবং এই রুমের পরিবেশটা অনেক সুন্দর এবং যা আমরা সবাই উপভোগ করবো ইনশাল্লাহ। হুম।